শিলচর শহরতলির রংপুর তৃতীয় খণ্ডের অন্তর্গত রংপুর সরকারি উচ্চ বুনিয়াদী বিদ্যালয়ে টিকা প্রদানের তিন দিন পর বছর এগারোর শিশুকন্যা মৃত্যুর হওয়ার ঘটনায় জনমনে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। ঘটনার খবর পেয়ে স্বাস্থ্য বিভাগের র্যাপিড রেসপন্স দল শুক্রবার শিশুকন্যার মৃত্যুর কারণ খতিয়ে দেখতে এলাকায় পৌঁছে তদন্ত করে। শারীরিক অসুস্থতার কারণেই শিশুকন্যার মৃত্যু হয়েছে বলে এদিন প্রাথমিক তদন্তের মাধ্যমে ধারণা করছেন স্বাস্থ্য বিভাগের র্যাপিড রেসপন্স দলের সদস্যরা। এদিকে ঘটনাকে কেন্দ্র করে রংপুর তৃতীয় খণ্ডের স্থানীয়রা অভিযোগ করেছেন যে বিদ্যালয়ে অধ্যয়নরত শিশুদের অভিভাবকদের অনুমতি ছাড়াই সাতাশটি শিশুকে টিডি ভ্যাকসিনের টিকা প্রদান করা হয়েছে। ভ্যাকসিন প্রদানের পর এলাকার আরও কিছু শিশু ইতিমধ্যে অসুস্থ হয়ে পড়েছেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে এলাকার জনগণ জানান, পঞ্চম শ্রেণীতে অধ্যয়নরত বছর এগারো শিশু কন্যাটি বৃহস্পতিবারও সুস্থ অবস্থায় বিদ্যালয়ে গিয়েছে, কিন্তু হঠাৎ শারীরিক অবস্থার অবনতি হলে তাকে শিক্ষকরা ঘরে পাঠিয়ে দেন। এদিকে রাতে শিশুকন্যার অবস্থা সংকটজনক হয় পরিবারের লোকেরা তাকে শিলচর চিকিৎসা মহাবিদ্যালয়ে নিয়ে গেলেও শেষ রক্ষা হয়নি তার। শুক্রবার সকালে সেই ছাত্রী মৃত্যুর কোলে ঢলে পড়েন। এদিকে মৃত ছাত্রীর পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার পাশাপাশি ঘটনার তদন্তের দাবি করেছেন স্থানীয়রা। এদিকে র্যাপিড রেসপন্স দল এলাকায় পৌঁছে পরিস্থিতি খতিয়ে দেখার পাশাপাশি ছাত্রীদের চিকিৎসা করে ওষুধ তুলে দেন। বিষয়টি নিয়ে স্বাস্থ্য বিভাগের তরফে সংবাদ মাধ্যমকে জানানো হয়, সরকারের নির্দেশ অনুযায়ী গোটা রাজ্য জুড়ে শিশুদের টিডি ভ্যাকসিনের টিকা প্রদান কার্যসূচি করা হয়েছে, যার দরুন গত উনত্রিশে এপ্রিল বিদ্যালয়ে সাতাশ জন ছাত্রছাত্রীকে ভ্যাকসিন দেওয়া হয়েছে, কিন্তু এখনও কোনো ছাত্রছাত্রীর সমস্যা প্রকাশ্যে আসেনি। সবাই সুস্থ ও সবল রয়েছে। ভ্যাকসিনের জন্য বছর এগারো শিশুকন্যার মৃত্যু হয়নি বলে এদিন দাবি করেছেন স্বাস্থ্য বিভাগের কর্মকর্তারা। তবে আগামী সাত দিন এলাকায় পরিদর্শন করবেন র্যাপিড রেসপন্স দল। জলের নমুনা সংগ্রহ করার পাশাপাশি এলাকার অন্যান্য বিষয় নিয়েও তথ্য সংগ্রহ করবেন তারা। শিশুকন্যার মৃত্যুর ঘটনায় দুঃখ প্রকাশ করে গুজব ছড়ানো থেকে বিরত থাকার আহ্বান জানিয়ে জনগণকে সহায়তা করার আবেদন জানিয়েছেন স্বাস্থ্য বিভাগের উচ্চপদস্থ কর্মকর্তারা।
অফ অল ডিপার্টমেন্টের ফার্স্ট একজন বাচ্চারে স্কুলের শিক্ষা দেওয়ার লাগে দেওয়া হয়, বাচ্চাটারে ইঞ্জেকশন বানানোর লগে দেওয়া হয় না। যদিও গভর্নমেন্টে আমরা সুবিধার লাগিয়া যদি এই ধরনের কিছু করে, উইদাউট ইনফরমেশনে আমার বাচ্চার আপনার বাচ্চার শরীরে একটা ইঞ্জেকশন পুশ করা হয়, এটা বিষ মারেন না দুধ মারে এটা আমরা জানি না। যেটার লাগিয়া সরকারের খুব বেশি নিন্দা জানাই আমি এই বিষয়ে, খুব বেশি নিন্দা জানাই যে আজকে একজন মার কুল খালি করে উইদাউট ইনফরমেশনে বাচ্চার ইঞ্জেকশন পুশ করিয়ে এক একটা মার কুল খালি করে, যে কুলটা বরার মতো সরকারের কাছে কোনো ক্ষমতা নাই। আমি যতটুকু আমার নিয়ারেস্ট মানুষ ফ্যামিলিটা বা যে যে বাচ্চাগুলা হইছে এটাও আমার প্রতিবেশী, তো আমি যতটুকু খবর পাইলাম বাচ্চাগুলা সুস্থভাবে সোমবারে স্কুলও গেছে। সোমবারে স্কুলও যাওয়ার পরে হঠাৎ এএনএম মল্লিকা নামের এএনএম যে তাই নাইছে স্কুলও স্কুলও আইয়া বাচ্চাগুলারে ইঞ্জেকশন পুশ করার লাগিয়া ডাকিয়া নিয়া ইঞ্জেকশন পুশ করছে। সেও কইছে ফ্যামিলির জিগাইতো, তখন ফোর্সফুলিও সেওরে ইঞ্জেকশন করা হয়েছে, যেটা আমার প্রতিবেশী মানুষ এখন পর্যন্ত আমি শুনি আর এবং দেখছিও, খবরও পাইছি। এবং আমি বাচ্চারে জিগানির পরে জিগানির পরে কইছে যে মল্লিকা ম্যাডামে কইছে না মারলে বাড়ির যাই পারতো না, তখন বয়ে বাচ্চায় মারছে। এই ধরনের জিনিসের লাগিয়া সমস্তভাবে দায়ী আমি হেলথ ডিপার্টমেন্টের এক নম্বর দায়ী। আরেকটা জিনিস খুব বাজে লাগছে আমার, যে জয়েন্ট ডাইরেক্টর যে একজন আশানি এন এমনি তাই নাইছুন, তানে আমরা যখন এইগুলা শুনাইছি যে আজকে আমরা বাচ্চাটা একটা জীবন বরবাদ হয়ে গেল, এখন পর্যন্ত কেউ কোনো খবর দেন না, তখন আমি রিকোয়েস্ট করার পরে তাইন তাইন জয়েন্ট ডাইরেক্টরের ফোন লাগাইছুন। জয়েন্ট ডাইরেক্টরে ফোনে জবাব চাইতরা যে যে বাচ্চা মারা গেছে তার বাবার লগে ফোনে মাত্তা উইথ ইয়ে থ্রো ইয়ের ফোন দিয়া, এন এম এর ফোন ফোনের দ্বারা। তো আমি জয়েন্ট ডাইরেক্টরের কাছে ওটাও মানবতা নেই, তাই একজন এডুকেটেড পার্সন হইয়া যে বাচ্চা মারা গেছে ও বাচ্চার বাবাই তার লগে ফোনে যোগাযোগ করতো। হ্যাঁ, এখন তো রাজা প্রজার দেশ চলেন না, বা আমরা ফিফটিন আগস্ট ইন্ডিপেন্ডেন্স ফুললি।
একটা বাচ্চা মেডিকেল কলেজে মারা গেছে। বাচ্চাটার গত সোমবারে টিটি ইঞ্জেকশন দেওয়া হয়েছিল। তো খবর পাওয়া মাত্রই আমাদের জয়েন্ট স্যারের নির্দেশে আমরা একটা টিম বানিয়ে আমরা ওই জায়গায় ফিল্ড ইনভেস্টিগেশনে গিয়েছি। গিয়ে আমরা মেয়ের মা বাবা প্রতিবেশীদের সঙ্গে কথা বলেছি, হিস্ট্রি নিয়েছি। হিস্ট্রির মধ্যে দেখা যায় মেয়েটা কালকে সকাল পর্যন্তই গোটা সুস্থ ছিল। কালকে সকালেই ও বাচ্চাটা স্কুলে গিয়েছে। স্কুলে গিয়ে যাওয়ার পরে বাচ্চাটার শরীর খারাপ হয়েছে। ওখান থেকে বাচ্চা আসার পরে বাচ্চার জ্বর এবং লুজ মোশন হয়েছে। বিকাল দিকে রাত্রে এজ পার হিস্ট্রি মেডিকেল কলেজে রাত্রে বারোটার সময় গিয়েছে। হ্যাঁ, তারপরে ভর্তি হয়ে ট্রিটমেন্ট হয়েছে। হ্যাঁ, হাইপোভলিমিক শক বা এরকম কিছু হতে পারে। আজকে পৌনে সাতটার সময় বাচ্চাটা মারা গেছে। ওইটার সঙ্গে আমি মনে করি এবং মনে করি না, আমি নিশ্চিতই ভ্যাকসিনের কোনো সম্পর্ক নেই। ভ্যাকসিনে যেটা এআইএফআই হয় ওটা টোয়েন্টি ফোর আওয়ার্সের ভিতরে হয়। ওটা সোমবারে ভ্যাকসিন দেওয়া হয়েছে, কালকে ছিল বৃহস্পতিবার, কালকে বাচ্চারা স্কুলে সুস্থভাবে গিয়েছে। হ্যাঁ, যদি সুস্থ না থাকতো বাচ্চা তো স্কুল যেত না। সুস্থ থাকার জন্যই তো বাচ্চা স্কুল গিয়েছে। আনফর্চুনেটলি বাচ্চাটা অসুস্থ হয়েছে, মারা গিয়েছে, সেটা দুর্ভাগ্যজনক। স্বাস্থ্য বিভাগ, আমরা আমরা স্বাস্থ্য বিভাগের দায়িত্ব এড়াচ্ছি না, আমরা আমাদের তরফে যতটুকু করণীয় আমরা করব। আমরা অলরেডি উধারবন্দ ব্লক পিএসসিকে নির্দেশ দিয়েছি public health team, malaria team এবং এএনএমকে মিলিয়ে একটা টিম কম্পোজ করে, একটা টিম গঠন করে এই এলাকায় যাতে আমরা তো এমনিতেই আমাদের এরা এলাকার উপরে আমাদের একটা চোখ আছে, আমরা যাতে এক সপ্তাহ যাতে স্পেশাল এটা বিশেষভাবে এই এলাকার উপরে কাজ করে, যদি কোনো জ্বর হয় বা পেট খারাপ হয় তাহলে এগুলো কেয়ার যাতে নেওয়া হয়। এবং বিশেষ করে আমি আমার ফোন নাম্বারও দিয়ে এসেছি, আমার সঙ্গে যে চাইল্ড স্পেশালিস্ট পার্টিকেও গিয়েছিলেন ওনারও ফোন নাম্বার দিয়ে এসেছি। যদি কোনো প্রবলেম হয় আমাদের সঙ্গে যোগাযোগ করতে ওদেরকে অনুরোধ করেছি।
আচ্ছা, গ্রামের লোকজনের তারা যারা যে অভিযোগ দেয়, আরো বাচ্চা কয়েকজন যারা ভ্যাকসিন নিয়েছিল, ওদেরও শরীর খারাপ বা জ্বর, এই ব্যাপারে আপনারা কি বলবেন?
হ্যাঁ, আমরা তো দুজন দুইটা বাচ্চার খবর পেয়েছি, আমরা গেছি গিয়েছি করে একটা বাচ্চা পুরাই সুস্থ আছে, একটা বাচ্চার অল্প জ্বর আছে এবং একটু অ্যালার্জিক রেশ আছে। বাচ্চারা এনে এখনও অবধি খেলা খেলাধুলা করছে, আমরা গিয়ে ঘুরেই পাই নাই বাচ্চাটাকে, বাচ্চাটা ঘুরতে গেছে, দেখে আমরা এনেছি, বাচ্চাকে দেখেছি, আমাদের শিশু বিশেষজ্ঞ বাচ্চাকে দেখেছেন, ওষুধ দিয়েছেন, আমরা ফোন নাম্বার দিয়ে এসেছি, যদি অসুবিধা হবে দেখবো। এখন পর্যন্ত সিরিয়াস কিছু নেই।
আচ্ছা, ওদের কি ভ্যাকসিন দেওয়া হয়েছিল?
T D vaccine, T D vaccine, হ্যাঁ,
T D.
আচ্ছা স্যার, এই এই যে আজকের ইনসিডেন্টটি নিয়ে তো এমনি মানুষকে ডরানোর কোনো ব্যাপার না।
কোনো ভয়ের কোনো কারণ নেই। একটা তো দেখুন অ্যাক্সিডেন্ট হতেই পারে, হ্যাঁ, বাচ্চারা দাস্ত হয়েছে, জ্বর হয়েছে, হতে পারে পেটের ইনফেকশনের জন্য বাচ্চা মারা গেছে, ওটা মেডিকেল কলেজ থেকে তারা বলবে। আমরা তো আমরা এখন পর্যন্ত যা বলছি তা প্রাথমিক অনুসন্ধানের পরে বলছি। আমরা এই কেসটাকে নিয়ে আরও স্টাডি করবো, মেডিকেল কলেজের সঙ্গে যোগাযোগ করবো, আরও মেডিকেল কলেজ থেকে রিপোর্ট আসবে। হ্যাঁ, আমাদের আইডিএসপি টিম আছে, আমাদের আইডিএসপি টিম ওটা নিয়ে আমার জয়েন্ট জয়েন্ট ডিরেক্টর স্যারের নেতৃত্বে আমরা কেসটাকে নিয়ে স্টাডি করবো এবং স্বাস্থ্য বিভাগের তরফে যতটুকু করার তা আমরা করবো।
অ্যাওয়ারনেস।
অ্যাওয়ারনেস হিসেবে আমাদের পিআরআই আছে বা পাবলিক মিটিং আমরা সময় পরে পরিস্থিতি অনুযায়ী আমরা পাবলিককে বোঝাবার চেষ্টা করব যে কী থেকে কী হয়েছে। এই মুহূর্তে আমরা আমরা এখানে এরিয়াতে বেশি বলা আমাদের পক্ষে একটু অসুবিধা, পরে আমাদের আমরা লোকদেরকে বুঝিয়ে বলবো কেন ওভাবে হয়, কীভাবে হয়, কী হতে পারে, হ্যাঁ, ভ্যাকসিন থেকে নিলে কী হয়, ভ্যাকসিন ছাড়া কী হয়, এটা আমরা লোকদেরকে বোঝাতে হবে। আর লোকদেরকে যদি আমরা না বোঝাই পরবর্তীতে আমাদের প্রোগ্রাম মার খাবে, আমরা জনসাধারণের কাছে যেতে পারবো না।
ঘটনাটি ঘটেছে ছোট্ট একটি এগারো বছরের বাচ্চা মেয়ে, রংপুর পার্ট থ্রি পানিটোয়া ওই গ্রামে বাচ্চাটি মারা গিয়েছে after vaccination on twenty nine উনত্রিশ তারিখে টিডি ভ্যাকসিন দেওয়া হয়েছিল এবং আজকে বাচ্চাটি মারা গিয়েছে। তো মারা গিয়েছে তো অলরেডি আমাদের ডিপার্টমেন্ট থেকে খবরটি পাওয়ার সাথে সাথে আমরা যেটি র্যাপিড রেসপন্স টিম যেটা আছে সেটা আমরা পাঠিয়েছি। তো এতে আমাদের মধ্যে অ্যাডিশনাল সেমিনার্সও ছিলেন, একজন পেডিয়াট্রিশিয়ান ছিলেন, একজন মেডিকেল অফিসার ছিলেন, একজন সিনিয়র মেডিকেল অফিসার উধারবন্দ থেকে ছিলেন, উধারবন্দের বিপিএম বা বি ব্লক প্রোগ্রাম ম্যানেজার এবং আমাদের আইডিএসপি থেকে মানে এপিডেমিওলজিস্ট উনিও ছিলেন। তো সম্পূর্ণ টিমটি গ্রামে ভিজিট করেছিল, যে বাড়িতে মারা গিয়েছিল সেখানেও ওরা ভিজিট করেছে। তো বাচ্চাটি মানে উনত্রিশ তারিখে ভ্যাকসিনেশন দেওয়া হয়েছিল, টিডি ভ্যাকসিন। তারপর থেকে বাচ্চাটি সুস্থই ছিল। গতকালকে দিনের বেলা যখন স্কুলে যায়, তারপরে হঠাৎ করে মানে কাঁপে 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 জ্বরটা আসে এবং টিচার ওদের গার্জেনকে ডেকে ওদেরকে মানে বাড়িতে মানে পাঠিয়ে দেয় বাচ্চাটিকে। এবং রাত্রিবেলা যখন বাচ্চাটির অবস্থা আরও বেশি খারাপ হয়ে ওঠে, তখন সঙ্গে সঙ্গে ওরা মেডিকেল কলেজে নিয়ে যায়। মেডিকেল কলেজে নিয়ে যাওয়ার পরে তো আজকে সকালবেলা মারা গিয়েছে। তো এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা যে বাচ্চাটি মারা গিয়েছে এবং সেই মারা যাওয়াটা কেন মারা গেল সেটা ইনভেস্টিগেশন করার জন্য আমরা আজকে র্যাপিড রেসপন্স টিমকে পাঠিয়েছিলাম। তো প্রিলিমিনারি যে ইনভেস্টিগেশনটা হয়েছে, ওই এতে মনে হচ্ছে যে বাচ্চাটি মানে পেটের অসুখের অসুখজনিত রোগের জন্য সেটা মানে হতে পারে, সেই সাথে মানে কমপ্লিকেশন হয়ে বাচ্চাটি মারা গেছে, সেটাই মানে মনে হচ্ছে আপাতত প্রিলিমিনারি ইনভেস্টিগেশনে। এবং সেদিন ওই ভ্যাকসিনেশন সেন্টারে সাতাশটি বাচ্চাকে মানে ভ্যাকসিন দেওয়া হয়েছিল। এর মধ্যে বাকি দুই তিনজন বাচ্চা যাদের অল্প অল্প জ্বর ছিল, ওনারা আমাদের যে র্যাপিড রেসপন্স টিম ছিল ওনারা ওনাদেরকে ট্রিটমেন্ট করেছেন এবং অলরেডি ওইসব বাচ্চাগুলো মানে এখন ঠিকই হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। তো এটাই মানে একটা মানে আমরা যে এই যে আজকে যে প্রিলিমিনারি রিপোর্ট যেটা পাওয়ার পর আমরা এই যে মানে ওই পার্টিকুলার ওই ভিলেজে আমরা আমাদের মেডিকেল টিম ভিজিট করবে, আগামীকালও ভিজিট করবে। সেই সাথে আমরা যেগুলো প্রিভেন্টিভ মেজার্স আছে, যেমন ধরলেন এখান থেকে জলের স্যাম্পল নেওয়া এবং বাকি যেমন ফগিং, এগুলো আমরা করে নেব। এবং আমাদের টিমগুলো সবসময় সতর্ক থাকে। আগামী এক সপ্তাহ ধরে ওরা ওখানে ভিজিট করবে। যদি কোনো কিছু কমপ্লিকেশন থাকে তো ওনারা সঙ্গে সঙ্গে ডেইলি রিপোর্টিং আমরা ওদের কাছ থেকে নিয়ে আমরা সেটা মানে রিপোর্টিং ওরা করবে। এবং যেগুলো প্রিলিমিনারি যেগুলো দরকার, বিশেষ করে যে যা মানুষের মধ্যে যেটা মানে ভয়ের যেটা বাতাবরণ যেটা সৃষ্টি হয়েছে, ওটা যাতে না হয় সেজন্য ওরা মানে আজকেও যারা টিম গিয়েছিল ওরাও মানে সেটা মানে অ্যাওয়ারনেস করেছে যে, এবং আগামীকালকে এবং আগামী দিনে যে টিমগুলো যাবে সবাই মানে অ্যাওয়ারনেস এটা অ্যাক্টিভিটিগুলো করবে ওরা ফিল্ড লেভেলে। এবং আমরা সবসময় মানে সতর্ক নজর রাখবো ওই এলাকায়, যাতে ফার্দার কোনো কিছু যদি ঘটনা ঘটে থাকে তাহলে যাতে আমরা তৎক্ষণাৎ মানে ব্যবস্থা নিতে পারি।